আমরা এ যাবৎ যে উপস্থিতির যে যে তথ্য পেয়েছি সেটা আমার বা আমাদের পর্যালোচনায় এটা থার্টি ফাইভ প্লাস মাইনাস হতে পারে, কারণ নিশ্চিত করে বলতে বলতে আরও হয়তো বিশ পঁচিশ ঘন্টা সময় লেগে যেতে পারে। টোটাল চেয়ারম্যান পদে প্রার্থী ছিলেন তিনশো সাতানব্বই জন, ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী ছিলেন চারশো ছাপ্পান্ন জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী ছিলেন দুইশো নিরানব্বই জন। অর্থাৎ প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সংখ্যা সকল পদ মিলিয়ে মোট এগারোশো বান্ন। আজকে যে ভোট হয়েছে ইভিএম এর মাধ্যমে ভোট গ্রহণ করা হয়েছে ষোলো ষোলোটি উপজেলায় এবং বাকিগুলোতে ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণ করা হয়েছে। একজন চেয়ারম্যান বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন, চারজন ভাইস চেয়ারম্যান এবং সাতজন মহিলা ভাইস চেয়ারম্যান বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। অবাধ, নিরপেক্ষ ও সুশৃঙ্খলভাবেই নির্বাচন মোটামুটি হয়েছে। দু চারটি অনভিপ্রেত ঘটনা ছাড়া সাধারণভাবে নির্বাচন যথেষ্ট শান্তিপূর্ণভাবে হয়েছে। খুবই সীমিত পরিসরে কয়েকটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে, কিন্তু সেগুলো এমন নয় যে অবাধ ভোটাধিকার প্রয়োগকে বাধাগ্রস্ত করেছে বা প্রতিহত করেছে, তা নয়। আজকে আইনশৃঙ্খলা রক্ষা করতে গিয়ে আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ম্যাজিস্ট্রেট তারা তৎপর ছিলেন। তিরিশ জনকে আটক করা হয়েছে। তারা ভোট কারচুপির চেষ্টা করেছিলেন, তাদেরকে আটক করা হয়েছে এবং তাদের দুজনকে তাৎক্ষণিকভাবে কারাদণ্ডে দণ্ডিত করে ইয়েতে পাঠানো হয়েছে, জেলে পাঠানো হয়েছে। আজকে তেমন কোনো আহত হয় না, তবে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে সেটার পরিপ্রেক্ষিতে ছয়জন আহত হয়েছেন বলে আমরা জেনেছি। সহিংসতায় তেমন কেউ আহত হন নাই। আমাদের একজন প্রতি সহকারী প্রিজাইডিং অফিসার আকস্মিকভাবে অসুস্থ হয়ে কিছুক্ষণ পরে উনি মৃত্যুবরণ করেছেন। আমরা অত্যন্ত দুঃখিত এবং তার আত্মার মাগফিরাত কামনা করছি। নানিয়ারচর নামে একটা জায়গা আছে, সেখানে রাঙ্গামাটির, সেখানে ইউপিডিএফ তারা, তাদের বেশ কিছু প্রভাব আছে, তারা কিছু ব্যালট বই ছিনতাই করে ফেলেছিল, কিন্তু সেই কারণে ভোট বন্ধ হয়নি। সেই ছিনতাইকৃত ব্যালট পেপারগুলোকে, ব্যালট বইগুলোকে রিপ্লেস, ওগুলোকে বাতিল করে দিয়ে রিপ্লেস করা সম্ভব হয়েছে এবং ভোট গ্রহণ নিরবচ্ছিন্ন ছিল। নানিয়ারচরের জাহানতলি ভোট কেন্দ্রেও পঞ্চাশ ষাট জন ইউডিএফ সদস্য তারা গণ্ডগোল করার চেষ্টা করেছিল, কিন্তু সেটাকে প্রতিহত করা হয়েছে। পটিয়ার একটি কেন্দ্রে একটি কেন্দ্রে ভোট স্থগিত করতে হয়েছে। আরেকটি দুঃখজনক ঘটনা হচ্ছে একজন অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসার এবং এজেন্ট তাদেরকে গ্রেপ্তার করতে হয়েছে।
অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসার, তিনি একজন শিক্ষক হয়ে তিনি অবৈধভাবে ব্যালট পেপারে সিল দিচ্ছিলেন। সেটি দেখা হওয়া মাত্রই জিনিসটি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবহিত করা হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে।